আবার আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। স্ট্রিম হতে ক্যামেরা হওয়া দরকার। শিশুর স্বপ্ন দেখে কিন্তু স্মৃতিতে তা ধরে রাখতে পারে না, তাই তার দেখাটা জমাট বাঁধছে না, ক্যামেরা তাই হলো না। তোমরা আর শিশুর মতো অবুঝ হয়ে থেকো না। প্রতিদিনের ঘুমের মাঝে স্বপ্নের মাধ্যমে জাগরণের যে সাড়া তা মহা ইঙ্গিত দিয়ে যাচ্ছে, সে ইঙ্গিতের ধারা অনুসরণ করে এগিয়ে যাও। অজ্ঞানতা দূর করে নিজের প্রকৃত সত্তাকে বিরাটের বিরাট সত্তাতে জাগরণ করে সুরে জাগিয়ে দাও। নিজেকে তরোয়ালের না করে বরফের মতো জমাট বেঁধে নাও। প্রকৃতি গাইছে, প্রতিটি জীবের সত্তা এমনভাবে জমাট বেঁধে যাক যেখানে জন্ম মৃত্যু বাসা বাঁধতে পারবে না। বীজ থেকে গাছ, আবার গাছ থেকে সেই বীজ। জীবগুলো কি এভাবে ক্রমান্বয়ে জন্মান্তরের চক্রে আবির্ভূত হবে? লয় ও ক্ষয়ের মাঝে জীবকুলকে আবির্ভূত করাই কি প্রকৃতির উদ্দেশ্য? তা তো নয়। এতে সৃষ্টির মহৎ উদ্দেশ্য সফল হচ্ছে না। প্রকৃতি চাইছে সবাই এই লয় ও ক্ষয়ের ঊর্ধ্বে যাক, জন্ম মৃত্যুর ছক হতে বেরিয়ে আসুক। এটাই সৃষ্টির উদ্দেশ্য, এর জন্যই সৃষ্টি সবার। বয়স বাড়ার সাথে সাথে চুল পাকে, ক্রমে ক্রমে ঝরে পড়ার সময়ও চলে আসে, সাথে সাথে মস্তিষ্কও সুপক্ক হয়। প্রকৃতির কথা হলো জ্ঞানের সাহায্যে সকল অন্ধকারে দূর করে অগ্রসর হও। নিজের পক্কতা সম্পর্কে ওয়াকিবহাল হও। তুমি সুপক্ক হচ্ছ কি না সেটা দেখো। স্বপ্নে আর একটা জিনিস, কোটি কোটি মাইল দূরত্বে আছি। একবার যদি আমরা এই কাজ করতে পারি তাহলে এবার সমস্ত কিছু অসুবিধা দূর হয়ে যাচ্ছে। ড্রিমটাই দানা বেঁধে যদি ফেল্ড ওয়ার্ক হয়ে যায়, এটাকে করে মেন্টাল ওয়ার্ক। তাই এই কাজ যদি গুছিয়ে নিতে পারো, স্বপ্নে মন যে মাত্রায় থাকে সেই মাত্রাকে যদি জাগ্রত অবস্থায় এনে তার সাথে যুক্ত করে দিতে পারো, তাহলে তোমার মনোবল অনেক বেড়ে যাবে। সে অবস্থায় শূন্য ওড়া আর হবে না, জলের ওপর দিয়ে দৌড়ানো সবই অসম্ভব হবে। সকল অসম্ভব তখন সম্ভব মনে হবে। স্বপ্নে মনের অগ্রতা অনেক বেড়ে যায়, আর সেই অবস্থাকে জাগ্রত অবস্থায় টেনে আনতে পারলে জাগ্রত অবস্থাতেও সব কিছুই সম্ভব হয়। স্বপ্নে অনেকেই সময় আমরা সজাগ হয়ে ভাবি, আমি কি স্বপ্ন দেখছি? এই যে সচেতনতা আর মাত্রাটিতে জাগ্রত অবস্থায় মুক্ত করে যুক্ত দিতে পারলেই হয়ে গেল সাম। জাগ্রত অবস্থায় যদি সব সময় মনে করো আমার ঘুমটা কি একই রকম, আমি দেখব, তবে তা দেখতে সক্ষম হবে তোমরাই। তাহলে স্বপ্নের মনের মাত্রাটির সাথে জাগ্রত অবস্থার মনের মাত্রা যুক্ত হয়ে যাবে। এক মুহূর্তের জন্য যদি কারো মনে আসে দেখি তো আমার ঘুমটি ঠিক আছে কিনা, তাহলেই অনেকটা হয়ে গেল। এক সেকেন্ডের এই চিন্তাধারাকে যদি ক্রমে ক্রমে বাড়িয়ে নেওয়া যায়, তাহলে তুমি মৃত্যুর পরের অবস্থা নিজেই দেখতে পাবে। চিন্তা করে দেখো তো, প্রতি মুহূর্তে আমাদের প্রত্যেকের কাছে যার যার নিজের জীবনটায় আলাদাভাবে রেসপন্স দিচ্ছে কিনা। আমরা সবাই তো প্রশ্ন আর উত্তরের মাধ্যমে সব সময় মনে মনে কত কথা বলছি, আমরা টেরও পাচ্ছি না, কিন্তু আপন মনে ব্রেন ওয়ার্ক ঠিকই চলছে। এভাবেই প্রকৃতি আমাদের জানিয়ে দিচ্ছে যে আমাদের যে সত্তা প্রশ্ন ও উত্তর মাধ্যমে আমাদের কিছু না জানিয়ে আপন মনে কথা বলে চলেছে, যে আমাদের দেহ থেকে সম্পূর্ণ আলাদা। তোমার নিজের দেহের মধ্যেই কিছু আলাদা একটি ব্যক্তি। এই যে আমরা দেখছি, কথা বলছি, কে দেখছে, কে কথা বলছে, তাতে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। সে শুধু আপন চেম্বার থেকে নাটক করে যাচ্ছে। আজও সেই ব্যক্তি বা সেন্স কাজ করছে আমাদের মধ্যে। তোমাকে আশ্রয় করে থাকলেও পারদের মতো তামা তোমা থেকে আলাদা হয়ে যাচ্ছে, একেবারেই মিশছে না। তোমার সত্তা তোমার বলে যেটা বলছো, সেই যে তোমার দেহ হতে আলাদা হয়ে ফুস করে কখন চলে যায় তুমি জানতেও পারবে না। স্বপ্নের মধ্যে সে তার নিজস্ব সত্তার কিছুটা পরিচয় দিয়ে যাচ্ছে। দেহটা হচ্ছে সেরকমই একটা ফাংশন। সেই বিরাট সত্তার সে সহকারী মাত্র। তাই তো সেই সত্তা বেরিয়ে গেল, সেই দেহের আর কোনো মূল্যই নেই, সেই হচ্ছে মালিক। তাই সে থাকলেও তবেই চোখ থেকে কানে চোখ দেখে, কানে শোনে, জিহ্বার স্বাদ গ্রহণ করে। নিজের বলতে দেহের কিছুই নেই। নিজের বলতে দেহের সত্যি যদি কিছু থাকতো তবে অন্যের চোখে সেই দেহে লাগিয়ে দিলে দেখতে পারতো না, অন্যের হার্ট বা মাংস লাংস লাগিয়ে কাজ চালাতে পারতো না। দেহের কি হবে তারই কোনো দরকার নেই। অনন্ত বিশ্বে এই যে অগণিত রূপ, তার কি কোনো স্বার্থপরতা নেই? এই যে রূপে রূপে এত রূপান্তর হয়ে সর্বত্র চলছে, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? শূন্য ফাঁকা হয়েও রূপ নিয়ে যেতে চায়। ফাঁকা যেন ফাঁকার মধ্যেই চলছে। আমি যেন আঁকার মাঝে থেকে একটা রূপে নিতে পারি। এই রূপ নেওয়ার জন্যই হওয়া উচিত আমাদের দেহকে আশ্রয় করে সব কিছু হওয়া উচিত। সেই শূন্যই সেন্স হয়ে আপন চেম্বারে বসে চোখে ব্যাটারি লাগিয়ে দেখছে, কানে ব্যাটারি লাগিয়ে শুনছে, প্রশ্ন উত্তর আলাপ আলোচনায় সর্বত্রই তার অস্তিত্ব বিদ্যমান। অথচ তোমার দেহের মাঝে থেকেও সে সম্পূর্ণ ভিন্ন সত্তা, ভিন্ন অস্তিত্ব নিয়ে বিদ্যমান। যতই তাকে যন্ত্রে বাজাতে পারুক না কেন, কিন্তু সে বাধা পড়ছে না কিছুতেই। সব সময় তোমার মাঝে যে একটা চিন্তা রয়ে চলেছে, এটাই সে সত্তা। এভাবেই সে বেরিয়ে যাচ্ছে, আবার তোমার মাঝে থেকেও তোমাতে নেই। সে তোমার দেহেই রয়েছে কিন্তু তোমাতে নেই। চোখ, কান, নাক, জিহ্বা সবই রয়েছে, কিন্তু কেহই যখন আর কোনো কাজ করতে সক্ষম হচ্ছে না, যে থটটা বেরিয়ে যাচ্ছে সেটাই আবার সব কিছু করে দিচ্ছে। এরই প্রচলিত নাম মৃত্যু। এর গোটা ইউনিভার্সেরটাই লাইফ। ফাঁকা থেকে কি করে জীবনের সৃষ্টি হচ্ছে, এই ফাঁকা বা শূন্যটাই হচ্ছে সেন্স বা চৈতন্য। তাই তো গোটা বিশ্বই চেতনা চৈতন্যে ভরপুর। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম।